এতটা ভালোবাসার পরেও ছাইরা গেলা আমারে, ভালো রাখার কথা বইলা পুরা নষ্ট করে দিলা। এই যে সুন্দরী ম্যাডাম, আমার সাথে যেটা করছো ওটা তোমার সাথে হইলে টিকা থাকতে পারবা তো? মায়া জিনিসটা আসলে খারাপ, যেটা তোমার মায়া না পড়লে বুঝতে পারবি না। যে ভালোবাসে সে কখনো ছাইরা যায় না। আমি জানি তুমি আমার কখনো ভালোই বাসো নাই। যত্ন করে রাখতে চাইছিলাম, কিন্তু তুমি থাকলা না। দেখো অন্য কেউ যে আবার ঠকায় না। আশা ছাড়বো না, পাই বা না পাই ওইটা তো ভাগ্যের ব্যাপার। এত অভিনয় করো কেন? ছাইরা যাওয়ার হলে যাও গা, আফসোস নাই। ভালোবাসার মানুষের কাছে চাইলাম পূর্ণতা, কিন্তু সে দিয়া গেল শূন্যতা। হায়রে ভালোবাসা। তুমি একটু সুন্দর, তাই তোমার একটু অহংকার বেশি, কিন্তু একটা কথা মনে রাখো, সবাই তোমারে খাইতে চাইবো, আমার মতো সারা জীবনের জন্য চাইবো না। যার জন্য এত ভালোবাসা, সে মানুষটাই তো আমার কাছে নাইকে। আমার ভাই বেরাদারের কাছে তো আমার মূল্য নাই, তো তোমার কাছে কেমনে থাকবো? সবাই স্বার্থপর, আপন বলতে শুধু নিজের বাবা মা। তুমি তো আমারই বুঝো নাই, তো তুমি কেমনে আমারে ভালোবাসবা? আর কাউকে লাগবে না, তুমি থাকলেই চলবো, কারণ তোমার মতো এমন করে আর কে ভালোবাসবো? আমার অধিকাংশ ভাই বেরাদারি স্বার্থপর, তাই তো একা চলি। মৃত্যুর আগ পর্যন্ত তোমায় চাইবো, মনে পড়লে আবার ফিরে আইসো। আমি এমন একজন মানুষ চাই যে আমাকে বুঝবে, ভালোবাসবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। এই যে সুন্দরী বইনে, তুমি তোমার উন্না ঠিক করো, আমরা আমাকে চোখ ফিরাই নিব। জানি তুমি আসবে না ফিরে, বাসবে না ভালো, তারপরও সারা জীবন অপেক্ষায় আছি তোমার, পারলে আইসো। জীবনে বহুত সুন্দর মেয়ে দেখছি, কিন্তু এটাও কব কইতে পারমু কোনো মেয়ের প্রেমে পড়ি নাই। আমাদের সময় কখনো খারাপ থাকে না, কারণ আমরা খারাপ, সময়টা কিন্তু ভালো থাকে। যত্ন করে রাখতে চাইছিলাম, কিন্তু তুমি মিথ্যা ভালোবাসা দেখাইয়া মনটারে দিলা ভাইঙ্গা। এতটা ভালোবাসার পরও পাইনি তারে, এই শহরে কারে বিশ্বাস করব? সবাই স্বার্থ খোঁজে।